বন্ধুরা চলো প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের ফানি ফানি কমেন্ট গুলো পড়ি।
বলেন কি?
तो चलिए शुरू करते हैं।
জলহস্তির দাম কত কিনতে চাই।
বলেন কি?
ভাবির বাতার ভাবিরে সামলায় কেমন করে, এইভাবে দেখানো ঠিক না ভাই, ঢাইকা রাখো। প্যান্টির সাইজ কত পারলে বলেন তো। এইটারে কেমনে সামলায় রাইতে? ভাবির বাতার ভাবিরে সামলায় কেমনে?
कैसा लगा मेरा मजाक?
বন্ধুরা চলেন প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের ফানি ফানি কমেন্ট গুলো পড়বো। Let's go.
Mobil তো সেই ইঞ্জিনের লাগে যে ইঞ্জিন পুরান হয়ে গেছে, আমারটা এখনো নতুন আছে।
বলেন কি?
तो चलिए शुरू करते हैं।
বান্ধবী তোমার ইঞ্জিনের মধু আমি চাটতে চাই।
বলেন কি?
নতুন ইঞ্জিনেও মোবিল লাগে।
বলেন কি?
ও মা গো তাই? শোনা আমি যাব তোমার কাছে, হবে তো?
বলেন কি?
নতুন ইঞ্জিনও সার্ভিসিং করতে হয়, তখন কিন্তু নতুন মোবিল দিতে হয়, তাই তোমারেও নতুন মোবিল দিতে হবে।
বলেন কি?
বান্ধবী আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি আর থাকতে পারছি না।
বলেন কি?
तो चलिए शुरू करते हैं।
তোমার কোমরটা আমার খুব পছন্দের।
বলেন কি?
বন্ধুরা চলো প্রথমে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের ফানি কমেন্ট গুলো পড়া হবে। তো let's go.
বলেন কি?
तो चलिए शुरू करते हैं।
তোর বাপেরও কপাল, নিজের হাতে তৈরি মাল দেখে শান্তিতে মরতে পারবে। মাঝখানে ড্রাইভার লাগবে নাকি? মাঝখান দেখাইতাছস। লিজেন্ডরা শুধু ভিডিও আসার অপেক্ষায় থাকে।
বলেন কি?
দারুণ জিনিস গো বৌদি, তোমাকে খুব সুন্দর লাগছে।